ভারত সবসময় তাদের নিজেদের স্বার্থকে সামনে রেখে Bangladesh এর সাথে তাদের সম্পর্ক এবং Bangladesh সম্পর্কে তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করার চেষ্টা করেছে। গত আওয়ামী লীগ সরকার তাদের দোসর, তারা ভারতের কাছে প্রশ্রয় পেয়েছে এবং এই প্রশ্রয়টা নিরর্থক প্রশ্রয় না, এবং ভারত কেবলমাত্র শেখ হাসিনার প্রতি তাদের যে ভালোবাসা সেই কারণে বা আওয়ামী লীগের প্রতি তাদের যে সমর্থন সেই কারণে না, এর মধ্য দিয়ে আপনি স্বাধীনতা উত্তর Bangladesh থেকে শুরু করে আজকে পর্যন্ত ভারত যদি আমাদের Bangladesh এর সাথে সম্পর্কের বিষয়গুলো আপনি দেখেন যে আওয়ামী লীগের কাছ থেকে বা আওয়ামী লীগ সরকার প্রতিষ্ঠিত হলে ভারত কিন্তু Bangladesh থেকে অনেক সুযোগ সুবিধা তারা গ্রহণ করেছে। আপনার মনে আছে নিশ্চয়ই যে আমাদের মুজিব ইন্দিরা চুক্তি যেটি হয়েছিল, সেই মুজিব ইন্দিরা চুক্তি কিন্তু আমরা অক্ষরে অক্ষরে পালন করেছি। যেদিন মুজিব ইন্দিরা চুক্তি আমাদের আনুষ্ঠানিকভাবে কার্যকর হয়েছে সেদিন Bangladesh এই চুক্তির শর্ত অনুযায়ী বেরুবাড়ি আমরা তাদের ভারতকে হস্তান্তর করেছি।
বলা হয়েছিল গোলামি চুক্তি,
হ্যাঁ, গোলামী চুক্তি, সেটা বেরুবাড়ি আমরা হস্তান্তর করেছি। সেইখানে আমাদের বলা হয়েছিল আঙ্গুরপোতা দহগ্রামে আমাদের যে তিন বিঘা করিডোর আছে সেটার সাথে সংযোগ, সেটি Bangladesh কে স্থায়ীভাবে তারা লিজ দিবে। ভারত কথা রাখেনি। গঙ্গার পানি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল আওয়ামী লীগের সাথে, সেই চুক্তি অনুযায়ী ভারত আমাদের পানি দেয়নি। দক্ষিণ তালপট্টি দ্বীপ তারা কিন্তু তাদের সীমানার মধ্যে মানচিত্রের মধ্যে ঢুকিয়ে নিয়েছে। জিয়াউর রহমান সেটা উদ্ধার করার চেষ্টা করেছিলেন কিন্তু হয়নি। চুয়াত্তর সালের পরে এই দক্ষিণ তালপট্টি দ্বীপ যখন বের হয় এক ধরনের শেখ মুজিব সরকারের সাথে ইয়ে করে তারা এটা নিয়ে নিয়েছে। আর গত পনেরো বছরে ভারত যে ধরনের সুবিধা Bangladesh থেকে আদায় করেছে এটা আমরা কিছু বলতে চাই নাই। আজকে যিনি ওইখানে অতিথি হিসাবে আছেন সেই অতিথি বলেছেন যা দিয়েছি এটা কৃতজ্ঞ থাকবে, এবং যে কৃতজ্ঞ ভারত Bangladesh এর মানুষের প্রতি কৃতজ্ঞ না হলে এক ব্যক্তির প্রতি যে কৃতজ্ঞ সেটা প্রমাণ দিচ্ছেন যে ওই এক ব্যক্তি যিনি মানে জনগণের ঘৃণা এবং জনগণের রৌদ্ররোষ থেকে পালিয়ে গেছেন, তার প্রতি সহানুভূতি, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে গিয়ে গোটা জাতির বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে ভারত। এখন আপনি যেটা বললেন যে এদের যে ভারতের ইয়া গত পনেরো বা দেড় দশক ধরে ভারত আমাদের কাছ থেকে যে সুযোগ সুবিধাগুলো নিয়েছেন, ভারতের মোট পররাষ্ট্রনীতির এইটাই ইয়া যে আপনার প্রতিবেশীদের কাছ থেকে কত সুযোগ সুবিধা এবং আধিপত্য কিভাবে বজায় রাখতে হয়, সেইখানে কিন্তু তখন সংখ্যালঘু অসংখ্যালঘু সেগুলো হয়নি। আমাদের এই আওয়ামী লীগের আমলে যখন আপনার রামুতে বৌদ্ধ মন্দিরে যখন আক্রমণ হয়েছিল, ভারত কি সেইখানে সেই অর্থে তারা করেছেন?
কোনো শব্দ নেই।
সেটা তো তারা করেননি, কেননা তারাও তো মানুষ। তারা তাদের একটা গোষ্ঠীকে স্বার্থ রক্ষার জন্য মিথ্যা তথ্য মিলিয়ে সত্য মিলিয়ে একটা পরিস্থিতি তৈরি করতে চায়। কুমিল্লাতে যে ঘটনা ঘটেছিল, মানে পূজার সময় যে ঘটনা ঘটেছিল, এবং সারা দেশে এই সুনামগঞ্জের তাহিরপুর সহ অনেক জায়গায় অনেক ঘটনা ঘটেছে। এবং হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের যিনি প্রধান অ্যাডভোকেট রানা দাশগুপ্ত, তিনি বলে তিনি কিন্তু বলেছেন, অনেকবার বলেছেন যে আওয়ামী লীগ সংখ্যালঘুদের ভোট ব্যাংক বলে মনে করে, কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় আসলে সংখ্যালঘুদের এই যে মানে ইয়াগুলো সবচেয়ে বেশি তারা ক্ষতিগ্রস্ত হন।
রানা দাশগুপ্ত, কিন্তু তার এই কথা কিন্তু তখন ইন্ডিয়ান গণমাধ্যম কোনো
হ্যাঁ, কোনো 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 হয়নি। চব্বিশের জুলাইয়ের সময় সেখানেও তো একটা হিন্দু বাচ্চা মেয়ে যেভাবে স্নাইপার হ্যাঁ দ্বারা নিহত হয়েছেন, বা কিছু বলেছে? বলে নাই। আমাদের একজন মানুষ যে মারা গেল, যে সাইফুল ইসলাম, ভারত কি কোনো প্রতিক্রিয়া বলেছে? তাদের এখানে যে আমাদের এখানে অনেক সীমান্ত জিরো টলারেন্স বলা হয়, যে সেখানে সীমান্ত হত্যার ব্যাপারে ভারত কখনো কথা রেখেছে? রাখেনি। তো ভারত এখন যে তারা আগে কথা বলেনি, আগের মিত্রের কাছ থেকে তারা যে ধরনের মানে সুবিধাগুলো নিয়েছে, সেই সুবিধার জন্য তাদের স্বজাতি প্রেম তখন আর ছিল না, স্বধর্মীয়দের প্রতি প্রেম তাদের মিশ্র। আরেকটা হলো এদের মতো মতলববাজি চিন্তা ধর্মের ক্ষেত্রে খুব কম আপনি দেখবেন। আজকে তো Bangladesh এর একটা তাদের স্বসম্প্রদায়, কিন্তু আপনি খোদ ভারতে দেখেন তো সেখানে কাস্ট সিস্টেমের কারণে একজন বর্ণ হিন্দুর আচরণ কেমন হয় দেখেন, মানুষই মনে করে না কেমন ধরনের হয়।
দলিতদের তারা মানুষই মনে করে না।
তারা এখন এখানে করছেন যে হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদের সাথে আমরা মিলেমিশে আছি, যাদের সাথে আমরা মানে যোগ যোগ না বছরের পর বছর ধরে আমরা শান্তিপূর্ণ আছি, তাদের সাথে সম্পর্কটিকে অবনতি ঘটিয়ে তারা তাদের রাজনৈতিক ফায়দা হাসিলের চেষ্টা করেন। ফলে এই যে তারা এতদিন ধরে বলে নাই, এখন কেন বলছে সেটা তো আমাদের কাছে স্পষ্ট যে তারা এই ঘটনার মধ্য দিয়ে Bangladesh এ একটা নতুন বন্দোবস্তের যে সরকার, যে নতুন একটা গণতান্ত্রিক সরকার, নতুন Bangladesh এর স্বপ্ন নিয়ে যেন Bangladesh এর মানুষ আসছে, তাদের ভবিষ্যৎ স্বার্থের জন্য ক্ষতিকারক হতে পারে। একটা জিনিস দেখেন আপনি, এই যে Bangladesh প্রতিক্রিয়াতে কলকাতা হাইকমিশন, আমাদের ডেপুটি হাইকমিশন ভিসা সীমিত করেছে। Bangladesh এর চুয়ান্ন বছরের ইতিহাসে Bangladesh কখনো এই ধরনের ঘটনা করতে পেরেছে? ইন্ডিয়ার চোখে চোখ রেখে যেভাবে কথা বলা যাচ্ছে, সেটি তো ভারতের পক্ষে হজম করা খুব কষ্ট।
আগরতলা তো টোটালটাই বন্ধ করে দিয়েছে, Bangladesh বন্ধ করে দিয়েছে।
জি, ওইখানে দিয়েছে, Bangladesh বন্ধ করে দিয়েছে। তো সেই কারণে ভারত এটিকে কষ্ট হজম করা খুবই কষ্টকর। এবং তারা তাদের মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে Bangladesh, Bangladesh সরকারের সম্পর্কে, বাংলাদেশিদের সম্পর্কে যে ধরনের ভাষার ব্যবহার করছেন, এটি মানে একটা দেশের সার্বভৌম দেশের সরকার এবং রাষ্ট্রের প্রতি আদৌ করা যায় কিনা, এটিও কিন্তু খুবই বিবেচনার বিষয়। এবং আসলে ভারত এখন তাদের এই Bangladesh এর সাথে সম্পর্ক নির্ণয়ের ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রেই তারা কোনো বিবেচনা কাজ করছে কিনা, এটাও এখন আমাদের কাছে প্রশ্ন।